হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা জায়গায় যাব, সেটা হলো চিটাগং জু। তো সেখানে গিয়ে আপনাদেরকে সেখানকার যে পশু পাখিগুলো রয়েছে, সেখানে একটা পাহাড় রয়েছে, অনেক সুন্দর জায়গা রয়েছে, সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। আর আজকে যেহেতু পয়লা জানুয়ারি, তো নতুন বছরের অনেক শুভেচ্ছা আপনাদেরকে। তো চলুন সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইস, আমরা চিড়িয়াখানায় চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন গেটের উপরে ফয়েজ লেক লেখা, যদিও চিড়িয়াখানাটি ফয়েজ লেকের পাশেই। তো আমাদেরকে আর একটু ভিতরে হেঁটে যেতে হবে। বাট আমি একটা জিনিস মানতে পারলাম না যে চিড়িয়াখানার টিকিট পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকা করে ফেলছে এই পয়লা জানুয়ারি উপলক্ষে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ময়ূর, ময়ূর বসে আছে।
আগে ছিল উপরে, এখন এদিকে নিয়ে এসেছে। এরা তো পাখা মেলে না, ওরা ওইটি মেলা, ওইটা ওইটা এটা এখনো ছোট।
হুম, বানর বাদাম দিচ্ছে মানুষের দিকে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের ভিড়। যেহেতু পয়লা জানুয়ারি, প্রচুর ভিড়।
এখানেও বানর রয়েছে, মানুষ বাদাম দিচ্ছে, বাদাম নিয়ে নিয়ে বাদাম খাচ্ছে।
এদিকে।
এখানে রয়েছে বনের রাজা সিংহ, বনের রাজা সিংহ। এখানে রয়েছে ভাল্লুক। ভাল্লুক ভাল্লুকের মাথা খারাপ হয়ে গেছে, একবার ডানে যাচ্ছে একবার বামে যাচ্ছে।
ওই তারাও না, ওদিকে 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 আন্টিকে এরকম।
ভাল্লুক ডানে বামে করতেছে বারবার। এখানে রয়েছে বনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগার,
ওই দেখো, ওই নিচে দুইটা আছে।
টাইগার শুয়ে আছে,
উঠে যাবে না আরো।
দেখতে পাচ্ছেন। আরো সামনে টাইগার শুয়ে আছে, এগুলো ওইদিকে শুয়ে আছে। ওখানে দুইটা আর এখানে দুইটা। তো চলুন আমরা সামনের দিকে একটু আগাই। এখানে রয়েছে তিতির আর তুর্কি ময়ূর, সরি তুর্কি মোরগ আর তিতির।
আরো আছে, আরো আছে।
আর দেখতে পাচ্ছেন আজকে পয়লা জানুয়ারি পয়লা জানুয়ারি উপলক্ষে মানুষজনের কি ভিড়। অনেক কষ্টে টিকিট কাটলাম, টিকিট কেটে ঢুকলাম। আসলে এত মানুষ ঠেলে সরানো যাচ্ছে না।
এখানে রয়েছে ইমু পাখি, দেখতে পাচ্ছেন ইমু পাখি।
দেখছো?
এখানে রয়েছে জেব্রা, দেখতে পাচ্ছেন জেব্রা, খুব সুন্দর লাগছে দেখতে।
গন্ধ লাগতেছে।
মানুষজন বাদাম দিচ্ছে আর বাদাম খাচ্ছে জেব্রা। এটাকে বলে উল্লুক। কত ধরনের প্রাণী রয়েছে, এটাও দেখতে বানরের মতোই, কিন্তু এটাকে বলে উল্লুক। এখানে রয়েছে হর্স, ঘোড়া দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, একেবারে সাদা ঘোড়া। আরো অনেক ধরনের পশু পাখি রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন টিয়া পাখি, সুন্দর সুন্দর টিয়া পাখি। মানুষ বাদাম খাওয়া দিচ্ছে, বাদাম খাচ্ছে টিয়া পাখি। কত টিয়া পাখি,
তুলে খাওয়াইতে হবে না তো, পুরা নিজে নিজে। না না, ও নিজে নিজে তুলে খাবে।
বাদাম খাওয়া দিচ্ছে, বাদাম খাচ্ছে টিয়া পাখি। এখানে দেখতে পাচ্ছেন এটাকে বলে ব্লু, ফোকাসে আসতেছে না, blue gold macaw, blue gold macaw বলে এটাকে। হ্যাঁ, পাখিগুলো এক জায়গাতে আরেক জায়গায় ছোটাছুটি করতেছে।
এখানে রয়েছে ঈগল, দেখতে পাচ্ছেন ঈগল, কত ঈগল বসে আছে ভেতরে। ঈগল পাখি, যাকে পাখির রাজা বলা হয়।
এটা হইছে ইয়া।
এখানেও কিছু পাখি রয়েছে, শঙ্খ চিল, চিল পাখি দেখেন বসে আছে সব একের পর এক। ক্যামেরা ঘোলা যাচ্ছে বারবার, বুঝতেছি না, ফোকাসে নিচ্ছে না। চিল পাখি এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর হরিণ, হরিণের বাচ্চা আছে এগুলো। এখানে দেখা যাচ্ছে সবই হরিণের বাচ্চা, বড় হরিণ নাই। দূরে দূরে আরো অনেক হরিণ রয়েছে। দেখতে দেখতে এখানে পেয়ে গেলাম সাপ। সাপ দেখতে পাচ্ছেন ভিতরে একটা একটাকে জড়িয়ে শুয়ে আছে, ঘাসের ভিতরে খ্যারের ভিতরে সব শুয়ে আছে। দেখতে পাচ্ছেন ক্রোকোডাইল, কুমির, বড় বড় কুমির শুয়ে আছে। একটা কুমির দেখা যাচ্ছে এখানে।
কুমির। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাদা বাঘ, যেটা সচরাচর দেখা যায় না, বাঘের বাচ্চা। দেখা যাচ্ছে একটা রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে আছে আর বাঘের বাচ্চা। ও বাঘ বাচ্চার সাথে খেলা হতেছে। দেখতে পাচ্ছেন কুমির, ওই বাঘে কুমির ছিল, এখানেও কয়েকটি কুমির রয়েছে। কুমিরগুলো চুপচাপ শুয়ে আছে। অনেক কুমির দেখা যাচ্ছে ওখানে শুয়ে আছে, অনেক কুমির শুয়ে আছে। এখানে আসলে পাহাড় ছিল অনেক বড় বড়, পাহাড়গুলো কেটে এখানে সুন্দর করে সিঁড়ি বানানো হয়েছে, যা অনেক ভালোই লাগে। আর দেখতে পাচ্ছেন মানুষজনের ভিড়, লোকজনের কত ভিড়। চলুন আমরা সিঁড়ির দিকে যাই।
আসলে পুরো পাহাড়টিকে কেটে একটা সিঁড়ি বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন অনেকে অনেকে ফ্যামিলির সাথে আসছে, অনেকে হাজবেন্ড ওয়াইফ তাদের ফ্যামিলি নিয়ে আসছে। আর যেহেতু পয়লা জানুয়ারি এই জন্য এত ভিড় আজকে। আশেপাশে সব পাহাড়, আশেপাশে সব পাহাড় দেখতে পাচ্ছেন। না আসলে পাহাড়ে উঁচু উঁচু নিচু সিঁড়ি বানানো হয়েছে, যাতে করে খুব সহজেই লোকজন এখানে ঘুরতে পারে, উঠতে। আমরাও নিচে নামতেছি, নিচে নামতে নামতে আবার উপরে সিঁড়ি দেখা যাচ্ছে। সব বড় বড় পাহাড়। আমরা উপর থেকে নেমে এখানে দেখা যাচ্ছে আটটা সিঁড়ি রয়েছে রঙিন কালার করা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটু এখানে বসলাম। আমার বন্ধু এই পাহাড়ি সিঁড়িতে উঠতে উঠতে তার সে ক্লান্ত হয়ে গেছে, অনেক ক্লান্ত হয়ে গেছে পাহাড়ি সিঁড়িতে উঠতে উঠতে। আমি নিজেও অনেক ক্লান্ত, পুরা শরীর ঘেমে গেছে উপরে উঠতে উঠতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দূরে দূরে কুয়াশা দেখা যাচ্ছে, অনেক কুয়াশা। আসলে এটা পাহাড়ি তো, পাহাড়ি এলাকা, তাই এত কুয়াশা। আর আমরা নিচে নামতেছি। এখানে দুই দিক দিয়ে সিঁড়ি চলে গেছে। আসলে জায়গাটা অনেক বিশাল বড় করছে, পুরো পাহাড়টির উপরে এই সিঁড়িটি।
দেখতে পাচ্ছেন অনেক সিঁড়ি, আসলে পুরোটা হাঁটার মতো শক্তি আমাদের কাছে নাই। দেখতে পাচ্ছেন এই সিঁড়িটি, সামনে এই সিঁড়িটি সোজা গিয়ে উপরে দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে। আসলে জায়গাটা অনেক বিশাল করা হয়েছে, আর আমাদের পুরো সিঁড়িটি হাঁটার মতো ধৈর্য নাই। আমরা বেরিয়ে যাব আস্তে আস্তে। সিঁড়িতে নিচে নামতেই আমাদের নজরে পড়লো লাল ঘোড়া। আমরা নেমে আসলাম সিঁড়ি থেকে। এখানে সুন্দর একটি পুকুর রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন ফুল, কি সুন্দর পদ্ম ফুল ধরে আছে। এখানে আসতে আমাদের নজরে পড়লো আরেক ধরনের প্রাণী, যার নাম আমরা জানি না, এখানে কোথাও লেখাও নাই। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশ কয়েকটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আশেপাশে ছোট বাচ্চারা খেলাধুলা করছে, দোলনা রয়েছে, স্লিপার রয়েছে, ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে আশেপাশে। আসলে এটা হলো মেইন গ্রাউন্ড, আর এর উপরে সব পাহাড়। আর এখানে এগুলো গরু নাকি মহিষ রাখা।
সো দেখতে পাচ্ছেন এখানে আসলে যে ওই পাশে যে ঘোড়াগুলো দেখলাম, ঘোড়াগুলো এখানে রাখা ছিল। তো এখন ঘোড়াগুলোকে ওখানে সরিয়ে নেওয়া হয়েছে, আর এখানে মানুষের বসার জন্য জায়গা করে দিয়েছে। কোনটা? তো আমরা এখন বেরিয়ে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের চিড়িয়াখানাটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা এখন উপরে সিঁড়িতে উঠে উঠবো, উঠে বের হয়ে যাবো। এগুলোকে বলা হয় কাক গণেশ, এই পাখিগুলোকে কাক গণেশ পাখি। গাইস এখানে দেখতে পাচ্ছেন উট পাখি, উট পাখি। আর এখানে রাখা রয়েছে ক্যাঙ্গারু, যেগুলো আসলে ওরা দূরে দূরে বসে আছে। কাছে আসলে আপনাকে ভালো করে দেখাতে পারতাম ক্যাঙ্গারু। সো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় সাম্বার হরিণ। সাম্বার হরিণ লেখাই তো আছে ভাই, ওইদিকে বোর্ডে লেখা আছে। অনেকগুলো হরিণ রয়েছে। সো গাইস দেখতে পাচ্ছেন এখনো সন্ধ্যা হয়ে গেছে, তবুও মানুষজনের কি ভিড় এখানে। তো আপনারা যারা এখনো পর্যন্ত চট্টগ্রামে আসেননি তারাও চট্টগ্রামে আসলে অবশ্যই এই চিড়িয়াখানাটি ভিজিট করবেন। আর যারা চট্টগ্রামে অলরেডি রয়েছেন তারা তো একবার হলেও এসেছেন চিটাগং এই চিড়িয়াখানায়। আর আপনারা যদি এসে না থাকেন অবশ্যই চিড়িয়াখানাটি ভিজিট করবেন। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে ঠিক চিড়িয়াখানার পাশেই রয়েছে আহ ফয়েজ লেক। যেমন ঢাকার ফ্যান্টাস্টিক কিংডম, তেমনি আমাদের চট্টগ্রামের ফয়েজ লেক। তো একদিন আপনাদেরকে এই ফয়েজ লেকটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আমরা চিড়িয়াখানা থেকে বেরিয়ে এসেছি অলরেডি।
সো গাইস, আমরা এখানে বিদায় নিব। আজকের ভিডিওটি এতটুকুই। আপনার যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে নতুন বছরের অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবারও কোনো পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।